কে বলেছে মোল্লারা নামাজ পড়ে না? শুক্রবার হলি মসজিদে জায়গা দেয়া যায়। চুপ। এ বাবু,
শুক্রবার মসজিদে যাবে, সব যেন চতুর্থ আসমান নেবে।
যে পাঞ্জাবি পরে যাচ্ছে,
গ্রামের ছানিরা মনে মনে করে আরবতে পিসাবে।
আমার কথা রাগ করছেন? বলবো তো? এ বাবু, কিছু কিছু চিটিং বাজ আছে দেখবেন,
শুক্রবার জুমার দিন, শুক্রবার জুমার দিন কিছু কিছু সিটিং বাজ আছে, ওদিকে ইমাম সাহেব খোদবা দিচ্ছে, এ বসে বসে পাকাল মাছ ধরতেছে।
ঠিক বলছি না ভুল বলছি? চুপ কর। ইমাম সাহেব ওদিক খোদবা দিচ্ছে, এদিকে ঘুম হচ্ছে। আমি তো মনে মনে করি শালা মুরগি ব্যায়াম হলো নাকি রে।
আর কিছু কিছু মৌলবি এখন মার্কেটে বেরিয়েছে, এরা আবার ফতোয়া দিচ্ছে, এই ও মসজিদে ঘুমুচ্ছে মানে ওটা রহমতের ঘুম।
আচ্ছা, ন্যূনতম জ্ঞান যদি আপনাদের থাকে,
সত্যি কথা বলুন, ওটা রহমতের ঘুম না গজবের ঘুম? জোরে বলুন। বললি তো এক্ষুনি আপনাদের সেন্টিমেন্টে লাগবে। মুসলমানের ছানা 1 জানুয়ারি দিনে সারা মতো মেনে কাঁথির সিনেমার হলে ব্যালকনিতে বসে 3 ঘন্টা সিনেমা দেখে, আর সাথে যে ডিজাইনের পাপ চালায়, শয়তান যদি ওর চোখে পেটো বোম মারে, ও সিটিং বাজের বাচ্চা 5 মিনিটের জন্য ঘুমোবে। আর মসজিদে 15 মিনিটের জন্য যাবে, 12 মিনিট ঘুমে আদায় করে নেবে। আচ্ছা বলে, অন্য অন্য দিন জোরের নামাজ ইমামের পিছনে পড়ি করে গাত?
জোরে বলো, 4 রেখাত। জুমার দিন ইমামের পিছনে করে গাত। আচ্ছা আপনারা বলুন, জুমার নামাজ 2 রেখাত কেন? কেন বলবেন তো?
হ্যাঁ, জ্ঞানী মানুষ। খোদবার গুরুত্ব বোঝানো হয়েছে। খোদবার সময় নামাজ পড়া চলে? খোদবার সময় যদি নামাজ পড়া না চলে, চিটিং বাজে ঘুমোনো কি করে চলে? খোদবার সময় কোরআন পড়া চলবে? তা খোদবার সময় যদি কোরআন পড়া না চলে, এ জালি মালের ঘুমোনো কি করে চলে? আচ্ছা আপনারা সত্য কথা বলুন, ঘুমালে উজু থাকে না ভেঙে যায়?
এ বাপ তুমি উঠে যাচ্ছ।
এর মধ্যে পেশা পেয়ে গেল, তো ডেঞ্জারাস লোক রে। তা যা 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 যা। হ্যাঁ, এর মধ্যে পেশা পেয়ে গেল।
এই বাবু ওদিকে দেখা, ঘুমালে উজু থাকে না ভেঙে যায়? সত্যি কথা বলুন, যেসব চিটিংবাজগুলো মসজিদে খোঁজবার সময় ঘুমোয়, ইমাম যখন নামাজে দাঁড়িয়ে যায়,
আচ্ছা ওরা গোড়াইতে উজু করে আসে না ওই উজুই বিসমিল্লাহ বলে চালায়? জোরে বলুন।
ওর মতো জালি মালা তুই নাই আসে, তুই তো ঘুমোচ্ছিলি, তো উজু ভেঙে গেছে, গোড়াইতে উজু করে এসে দাঁড়া।
ও মনে মনে করতে যদি গোড়াইতে উজু করে আসি, আর লোক মনে মনে করবে শালা পেঁদে ফেলে। হ্যাঁ না না,
কোথায় কিচ্ছু নেই, ওই ঘুমলো, ওই উজু, ওর উজু আর আছে কি?
আর কথা বলে না।
বিনা উজুই নামাজ পড়লে নামাজ হবে? কাদেরকে বোঝাবো? বেশি বললে আপনারা বলবেন বাচ্চা ছেলে বড় বড় কথা বলে। বলো মুসলমানের বাচ্চা, 2025 সাল চলছে, 2025, মানুষ চাঁদে যাচ্ছে, 1500 লোক নিয়ে পেলেন আকাশে উঠছে। হ্যাঁ না? যারা হজে যায় জিজ্ঞেস করবেন, হজের ফ্লাইট গুলো বড় বড় হয়, 1200, 1300, 1500 লোক। আচ্ছা বলেন, ফোন পে এক সেকেন্ডে লাখ লাখ টাকা এদিক ওদিকে চলে যাচ্ছে। এত টেকনোলজির জামানা, উন্নতির জামানা, কাঁচা ঘরতে পাকা ঘর হলো, 1000 টাকার মালিক থেকে লাখ টাকার মালিক হলো। বলো মেদিনীপুরের মুসলমানের ছানারা, বলো এখনো পর্যন্ত মসজিদ থেকে জুতো চুরি হয় না? হয় না?
এই জোরে বলো।
হয় মানে কি? ধরতে পারলি?
আল্লাহর কিরাই বুঝতে পারি।
মানে কি?
চিটিং বাজের বাচ্চা
ধরতে পারলি ইন্নালিল্লাহ, আর ধরতে না পারলি
আলহামদুলিল্লাহ। খাদিমসের মাল বইলি হেভি। হ্যাঁ না না, এই সারাদিন আমি একটা জুতো পরে ঘুরতিস, মসজিদ লেবে কার মাল পাই গোলাচ্ছি, বুঝতে পারবি? চিটিং বাজগুলো যারা নেয়
জোর করে নেয়। খোদার কসম, যারা খোদার ঘরে গিয়ে চুরি করতে হৃদয় কেঁপে ওঠে না, এরা হাজার যাই হোক আমার আমেনা লালের উম্মাত হতে পারে।
পারে?
এই মুসলমানেরা পায়ে ধরে বলে যাচ্ছে, যুবক ছেলেরা মসজিদে যাও, খোদার ভয়ে আল্লাহর কাছে মাথা নত করো। I this challenge, গোটা দুনিয়া আল্লাহ তোমার কাছে মাথা নত করে দেবে।
হাদিস শুনবেন?
হযরতে আলী,
একবার সুবহানাল্লাহ বলুন। আমার বউ রেগে যাচ্ছে, একটু মিষ্টি করে সুবহানাল্লাহ বলুন। আওয়াজ কোনো দাঁড়ায়, একটু ভালোবাসা দিয়ে সুবহানাল্লাহ বলুন।
শেরে খোদা আলী
হযরত আলী মুর্তজা
রাদিয়াল্লাহু তাআলা হাদিস বর্ণনা করছেন, আমি শেরে খোদা আলী, আমার যখন মনে মনে হয় আমি আল্লাহর সাথে কথা বলবো, কার সাথে?
জোরে বল। তখন আমি আলী
আল্লাহর নামাজে দাঁড়িয়ে যাই। সুবহানাল্লাহ
বাড়ি গিয়ে বলবেন, একটু জোরে বলুন।
আমার আল্লাহর সাথে কথা বলা ইচ্ছা হলে আমি
কোথায় দাঁড়াই? নামাজে।
আবার আমি আলী,
আমার যখন মনে মনে হয় আল্লাহ আমার সাথে কথা বলুক,
আমি তো আল্লাহর সাথে কথা বললাম, তা আল্লাহ আমার সাথে কথা বলবেন, তখন আমি আলী আল্লাহর কোরআন নিয়ে বসে যাই, পবিত্র কোরআন তেলাওয়াত করি, আল্লাহ আমার সাথে কথা বলে। আর আজ মেদিনীপুরে 100-র মধ্যে 95টা যুবক কোরআন পড়তে জানে।
জানে? বললি রাগ হবে, শালা মোবাইলের হাফেজ,
স্কুলের তোর দেখে 60,000-এর মাল ঘুরতে। ওই জন্য তো আমি বলি, করিমির বাপ মরে গেছে, ব্যাংকে 2 লাখ টাকা রেখে গেছে।
কত লেবে কে? গ্রামের লোক। আমি বড় এড়ে গরু, আরে বাপের টাকা কে নেবে?
ছেলে। বাপ মরে গেছে, হেরিয়ার বাজারে দুটো দোকান রেখে গেছে,
নেবে কে? আচ্ছা বাপ মরে গেছে, রোডের পাশে
দু কাটা জায়গা রেখে গেছে,
নেবে কে? বাপ মরে গেছে, এক পাতা কোরআন পড়ে দোয়া করবে কে? বলে ছেলে। ওই হিজড়ে কোরআন পড়তে জানে তা পড়বে? কথা বলে না।
বাপের টাকা নেবে মদ্য, বিল্ডিং নেবে সার, জায়গা নেবে বেটা সাবান। আর বাপটা কবর ঘরে একটু কি করে ভালো থাকবে, এক পাতা কোরআন পড়বে
কে? মসজিদ থেকে জন ধরে নে পড়াচ্ছে।
ঠিক বলছি না ভুল বলছি?
এ জাতির কপালে বিনা মেঘে বজ্রাঘাত পড়বে। খোদার কসম, যে কোরআন পেয়ে ওমরের মতো সন্ত্রাসী, ওমরের মতো ক্রিমিনাল, ওমরের মতো বিশ্বের সব থেকে বড় দুষ্কৃতী, আগো রসুলুল্লাহ মাথা কাটতে এসছিল কে?
কথা বলে না।
তাহলে কত বড় ক্রিমিনাল, কত বড় দুষ্কৃতী, কত বড় আতঙ্কবাদী হলে রসুলুল্লাহর মাথা কাটতে আসে। খোদার কসম, কোরআনকে পেয়ে গেল, নবীকে পেয়ে গেল, ওমরকে আল্লাহ অর্ধ পৃথিবীর বাদশা বানিয়ে দিল।
হযরতে আবু হুরায়রার মতো
গরিব ভিখারিকে দেশের বাদশা বানিয়ে দিল এই কোরআনের ওসিলায়। আর আজ মুসলমানদের কাছে
কোরআন আছে, নামাজ আছে,
তারপরেও মুসলমান মার খাচ্ছে।